মাত্র 600 টাকায় ডিসপ্লে সহ এএনসি সহ এয়ারপডস। এটাতে কিন্তু ইএনসি আছে, দেখেন ইএনসি সহ একদম ডিজিটাল ডিসপ্লে সহ চমৎকার একটা এয়ারপডস। কালারটাও কিন্তু চমৎকার, ডিজাইনটাও সে একটা ডিজাইন। মাত্র 600 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন সানি ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু এক চার্জে 35 ঘন্টা চার্জ থাকবে। আপনার বার্সে মনে করেন আপনার 5 থেকে 7 ঘন্টা চার্জ থাকবে, আর বক্স থেকে টোটাল 35 ঘন্টা চার্জ থাকবে। 35 ঘন্টা চার্জ না থাকলেও 15 ঘন্টা মনে করেন থাকবে। কারণ দেখা যাচ্ছে 15 ঘন্টা থাকা মানে অনেক চার্জ। আপনি তো টানা 15 ঘন্টা এটা ইউজ করবেন না, কারণ সারাদিন তো আপনি এটা কানে দিয়ে রাখবেন না। আর কানে দিলে তো মনে করেন সারাদিন কানে দিয়ে রাখাও সম্ভব না, কারণ কান তো একবার বন্ধ হয়ে যায়। ইএনসি আছে, যখন কানে দেবেন এটা আপনি আশেপাশের সাউন্ড কিন্তু আর আমার কানে ঢুকতেছে না, ঠিক আছে। ইএনসি সহ কিন্তু ইএনসির মতো কাজ করে, বাইরের যে সাউন্ডটা আমার কানে কিন্তু আর ওই সাউন্ডটা ওরকম আসতেছে না। দেখতেও কিন্তু সুন্দর একটা কোয়ালিটি। আপনি আসবেন, কানে দিবেন, কানে দেওয়ার পর এটা সাউন্ডটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কোয়ালিটিটা। তারপর আবার তো ডিজিটাল সিস্টেম টাচ পাচ্ছেন, 61% চার্জ আছে। এই যে এটা কিন্তু চার্জ হচ্ছে, ঠিক আছে। এখন এই কানেরটা দিব, এই কানেরটা দিলে এই যে দেখেন, এই যে এটাও চার্জ হচ্ছে, দুইটাই চার্জ হচ্ছে। ডিসপ্লে সহ ডিজিটাল ডিসপ্লেটার উপরে কিন্তু একটা পেপার আছে, এখানে ঘোড়া দেখা যাচ্ছে। আপনার পেপারটা উঠাইলে এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এটার কালার আছে একটাই, এটার বাইরে দিয়ে হোয়াইট কালার থাকবে এবং পিছনে সানি ব্র্যান্ডিং করা থাকবে এবং ভিতরে থাকবে ইয়েলো কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার মডেল নাম্বারটা বলি, এটা হচ্ছে Sany Pro 16, মডেল নাম্বার হচ্ছে Pro 16। এটাতে কিন্তু রান, রাইড, ফিটনেস মানে সব ক্ষেত্রে আপনার এটা খুবই প্রয়োজনীয়। এটা দুইটা কালার হয়, কিন্তু আমাদের কাছে আপাতত শুধু হোয়াইট কালারটাই আছে, ব্ল্যাক কালারটা নাই। তো চমৎকার সিস্টেম, এখানে কিন্তু টাচ কন্ট্রোল আছে, তারপর টাচ রিসেট, মানে এখানে রিসেট সিস্টেম আছে যে টাচের মাধ্যমে। তারপর ট্রু ওয়্যারলেস, লোয়ার পাওয়ার, আপনার এটার মানে একটা এয়ারপডসে যেরকম সিস্টেম থাকে সেই সিস্টেমে আছে। এটা হচ্ছে আপনার চার্জিং টাইম হচ্ছে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা চার্জ দিতে পারবেন। আর চার্জ ব্যাকআপ তো বললাম এই কতক্ষণ চার্জ থাকবে। 100% অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এটা, ঠিক আছে। সানি কোম্পানির 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এটা মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর কানে কিন্তু এটা খুবই সুন্দরভাবে একদম কমফোর্ট, যেভাবে তুলবেন আর কানে দিবেন, কানে দিলে কিন্তু একেবারে ফিট। আর কানে দিলে বাইরের কোনো সাউন্ড আসবে না। যখন দুইটা একসাথে কানে দিবেন, কানে দিলেই একদম সাউন্ড অফ হয়ে যাবে। আবারও বলে, এটা কিন্তু এএনসি না ইএনসি। ইএনসিটা হলো আপনার কলের যেই অপশনটা, আপনার কলটা কথা বলার জন্য কথাটা যেন ক্লিয়ার শোনা যায়, এই জন্য এই ইএনসিটা আর কি ব্যবহার করা হয় ব্লুটুথের মধ্যে। আর এএনসি হলো আপনার বাইরে যে সাউন্ডটা, ওই সাউন্ডটা আসে না, কিন্তু এটা কিন্তু এএনসিও মোটামুটি কাজ করে, আপনার কানে দিলে বাইরে সাউন্ডটা আসবে না। তো এই প্রাইসের মধ্যে কিন্তু সুন্দর একটা এয়ারপডস নিতে পারেন। যারা এই বাজেটের মধ্যে মানে অল্প টাকার মধ্যে একটা এয়ারপডস নিতে চাচ্ছেন, চার্জ ব্যাকআপও ভালো থাকবে, দেখতেও সুন্দর থাকবে, একটু স্মার্ট ভাব থাকবে এবং একটা ব্র্যান্ডের মধ্যে হবে। তারা এক কথায় এই সানির এই এয়ারপডসটা নিতে পারেন, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের ক্ষেত্রে আগে 200 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। কারণ অনেকে আছে অর্ডার করার পর প্রোডাক্ট পাঠানোর পর প্রোডাক্টটা রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা রিটার্ন চলে আসে। কারণ এই বক্সটা আমি যদি কুরিয়ারে পাঠাই আবার রিটার্ন চলে আসে, আর বক্সটা কিন্তু যাওয়া আসাতে এমনিতেই বক্সটা নষ্ট হয়ে যায়, কিন্তু আমি কিন্তু ওনার কাছ থেকে বিক্রি করতে পারি নাই, উল্টা আরো কুরিয়ার চার্জটা আমার নিজের পকেট থেকে লস যায়। এই জন্য আমরা 200 টাকা অগ্রিম অ্যাডভান্স নিয়ে, মানে অ্যাডভান্সটা কনফার্ম হিসেবে নিয়ে থাকি যে আপনি প্রোডাক্টটা শিওর নেবেন। আমাদের এটা কিন্তু শপ, ঠিক আছে? দেখেন আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য প্রোডাক্ট আছে। এটা কোনো অনলাইন পেজ না, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অ্যাড্রেসে আসবেন, সরাসরি দেখে নিতে পারবেন, ঠিক আছে? অনলাইন পেজ হতো তাহলে আপনার অ্যাডভান্স দিতে ভয় পেতেন, কিন্তু আমাদের এটা কোনো অনলাইন পেজ না। অবশ্যই দোকানে এসে নেওয়ারও সুযোগ আছে। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় 15 নাম্বার দোকান, মামুন ইন্টারন্যাশনাল, ঠিক আছে? আর এটার সাথে কিন্তু একটা চার্জিং কেবলও আছে, টাইপ সি চার্জিং কেবল। আর আপনার চাইলে ফোনের চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখাবেন নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।